নামাজ কেন লাস্টিং করে না? অধিকাংশ মানুষ নামাজ পড়ে কিন্তু নামাজ লাস্টিং করে না কেন? টেম্পোরারি কেন? আবার যারাও নামাজ পড়েন অধিকাংশের নামাজের হ্যাঁ রুহ নেই, আত্মাবিহীন নামাজ। নামাজ শুধু আপনার বডিটা পড়ে, মসজিদে আসে আর নড়াচড়া করে, দাঁড়ায়, ঝুঁকে, রুকু সেজদা করে, বৈঠক করে, ব্যাস। কত তাড়াতাড়ি শেষ হয় তার অপেক্ষায় থাকে। যত জলদি শেষ করতে পারে ইমাম সাহেব তত খুশি। কেন? দুনিয়াতে যাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসেন তাদের সাথে কথা বলতে গেলে তাড়াতাড়ি পালাবার চেষ্টা করেন না, হ্যাঁ সারা রাতকে রাত যদি কেটে যায় তবুও বিরক্তি আসবে না। ওয়ালিল্লাহিল মাসালুল আ'লা, আল্লাহর জন্য উত্তম দৃষ্টান্ত রয়েছে। চিন্তা করুন তো, যে যাকে ভালোবাসে আর খুব বেশি ভালোবাসে তার সাথে বেশি সময় দিতে চায় না তাড়াতাড়ি কেটে পড়তে চায়? বেশি সময় দিতে চায়, এতে কোনো সন্দেহ নেই, ঠিক না? কখন যে রাত পার হয়ে গেল দিশাই নেই। হ্যাঁ, নতুন ওয়াইফকে নিয়ে চিন্তা করুন, বন্ধুর সাথে সারা রাত কাটিয়ে দিয়েছেন আপনি, আপনি কোনো কিছুর আসক্ত হয়ে পড়েছেন আপনি, তাতে সারা রাত আড্ডা দিয়ে কাটিয়ে দিয়েছেন আপনি। সোশ্যাল মিডিয়ার কোনো কিছুর নেশা হয়ে গেছে দেখার বা শোনার। সুতরাং আপনার সময় যে কিভাবে পার হয়ে চলে যাচ্ছে আশ্চর্য লাগে যে আপনি সময়কে কিভাবে ক্ষণ করছেন আপনি। তাও পাপের কাজে, কোন একটা জায়েজ কাজেও না, নেকির কাজ তো দূরের কথা। কিন্তু রবের সাথে যখন সময় দেন, হাজির দেন যখন, ইন্নাল মুসাল্লি ইযা সাল্লা ইউনাজি রাব্বাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মুসল্লি যখন নামাজ পড়ে, নামাজে দাঁড়ায়, যতক্ষণ নামাজ যে থাকে তকবীরে তাহরিমা থেকে সালাম ফিরা পর্যন্ত, তকবীরে তাহরিমার আগে নামাজ নেই আর সালাম ফেরার পরে কোনো নামাজে কিছু নেই। এর আগে যদি কিছু করেন ফর্মালিটি, সেটি বেদাত। আর সালাম ফেরার পরে যদি কিছু করেন যা হাদিস কোরআনে প্রমাণিত নয়, তা বেদাত।